বক্স অফিসে ভালো ব্যবসা করছে রোহিত শেট্টির সিংহম এগেইন। তথ্য বলছে, ইতিমধ্যেই রোহিতের এই ছবির ঝুলিতে ঢুকে পড়েছে দুশো কোটি টাকা। অজয় দেবগান, করিনা কাপুর, দীপিকা পাডুকোন, রণবীর সিং, টাইগার শ্রফ, অর্জুন কাপুর অভিনীত এই ছবি এখন ব্লকবাস্টার হওয়ার অপেক্ষায়। ঠিক এরই মাঝে নতুন আরেক সিংহামের ঘোষণা করলেন পরিচালক রোহিত। তবে এবার আর একগুচ্ছ তারকা পুলিশ অফিসার নয়, বরং সিংহাম সিংহাসন সামলাবেন দীপিকা একাই। ব্যাপারটা একটু খোলসা করে বলা যাক বরং। সম্প্রতি সিংহাম এগেইন ছবি সাফল্য নিয়ে সংবাদ মাধ্যমের কথা বলতে গিয়ে রোহিত জানান, সিংহাম একেবারেই কপ ইউনিভার্স। প্রত্যেকটি চরিত্রকেই আলাদা করে ছবির পর্দায় আনবো, অনেকটা হলিউডি অ্যাভেঞ্জার্সের মতো। খুব শীঘ্রই দীপিকাকে সঙ্গে নিয়ে লেডি সিংহাম তৈরি করার প্ল্যান। ছবির নামও থাকবে লেডি সিংহাম। আশা করছি পরের বছরই শুটিং শুরু করতে পারবো। প্রথম থেকে বোঝা গিয়েছিল এবারের দিওয়ালি রিলিজ ভুলভুলাইয়া থ্রি এবং সিংহাম এগেইন দুটি ছবির মধ্যে বক্স অফিসে মহাযুদ্ধ শুরু হবে। ছবির প্রচারের সময় এই মহাযুদ্ধের নানা ইঙ্গিতও পেয়েছিলেন অনুরাগীরা। দুই ছবির কলাকুশলীরা স্পষ্ট বলেছিলেন, ভুলভুলাইয়া থ্রি এবং সিংহাম এগেইন ছবির মধ্যে শেয়ানে শেয়ানে টক্কর হবে। ছবি মুক্তির এক সপ্তাহ কাটতেই বক্স অফিসের কাহিনীতে টুইস্ট। তথ্য বলছে, ব্যবসার দিক থেকে ভুলভুলাইয়া থ্রি এর থেকে অনেকটাই পিছিয়ে সিংহাম এগেইন। এবার এই দুই ছবির বক্স অফিস রিপোর্ট নিয়ে মুখ খুললেন অজয় দেবগন। অজয়ের কথায়, দিওয়ালিতে দুটি বিগ বাজেট ছবির মুক্তি পেয়েছে, এটাই এখন বড় ব্যাপার। বলিউডে এখন তাই বক্স অফিসে যুদ্ধের চেয়ে বিগ বাজেটের ছবি তৈরি হওয়াটাই গুরুত্বপূর্ণ। আমি ভুলভুলাইয়া থ্রি দেখব, ওই ছবিটা যে ভালো হয়েছে তা আমি জানি। আমার মনে হয় দুটি ছবি বক্স অফিসে ভালো ফল করার মতো। একটু তফাৎ তো থাকবে ব্যবসায়, কিন্তু তার মানে এই নয় যে এই দুই ছবির মধ্যে কোনো লড়াই রয়েছে। বক্স অফিসে ভালো ব্যবসা করছে রোহিত শেট্টির সিংহম এগেইন। তথ্য বলছে, ইতিমধ্যেই রোহিতের এই ছবির ঝুলিতে ঢুকে পড়েছে দুশো কোটি টাকা। অজয় দেবগান, করিনা কাপুর, দীপিকা পাডুকোন, রণবীর সিং, টাইগার শ্রফ, অর্জুন কাপুর অভিনীত এই ছবি এখন ব্লকবাস্টার হওয়ার অপেক্ষায়। ঠিক এরই মাঝে নতুন আরেক সিংহামের ঘোষণা করলেন পরিচালক রোহিত। তবে এবার আর একগুচ্ছ তারকা পুলিশ অফিসার নয়, বরং সিংহাম সিংহাসন সামলাবেন দীপিকা একাই। ব্যাপারটা একটু খোলসা করে বলা যাক বরং। সম্প্রতি সিংহাম এগেইন ছবি সাফল্য নিয়ে সংবাদ মাধ্যমের কথা বলতে গিয়ে রোহিত জানান, সিংহাম একেবারেই কপ ইউনিভার্স। প্রত্যেকটি চরিত্রকেই আলাদা করে ছবির পর্দায় আনবো, অনেকটা হলিউডি অ্যাভেঞ্জার্সের মতো। খুব শীঘ্রই দীপিকাকে সঙ্গে নিয়ে লেডি সিংহাম তৈরি করার প্ল্যান। ছবির নামও থাকবে লেডি সিংহাম। আশা করছি পরের বছরই শুটিং শুরু করতে পারবো। প্রথম থেকে বোঝা গিয়েছিল এবারের দিওয়ালি রিলিজ ভুলভুলাইয়া থ্রি এবং সিংহাম এগেইন দুটি ছবির মধ্যে বক্স অফিসে মহাযুদ্ধ শুরু হবে। ছবির প্রচারের সময় এই মহাযুদ্ধের নানা ইঙ্গিতও পেয়েছিলেন অনুরাগীরা। দুই ছবির কলাকুশলীরা স্পষ্ট বলেছিলেন, ভুলভুলাইয়া থ্রি এবং সিংহাম এগেইন ছবির মধ্যে শেয়ানে শেয়ানে টক্কর হবে। ছবি মুক্তির এক সপ্তাহ কাটতেই বক্স অফিসের কাহিনীতে টুইস্ট। তথ্য বলছে, ব্যবসার দিক থেকে ভুলভুলাইয়া থ্রি এর থেকে অনেকটাই পিছিয়ে সিংহাম এগেইন। এবার এই দুই ছবির বক্স অফিস রিপোর্ট নিয়ে মুখ খুললেন অজয় দেবগন। অজয়ের কথায়, দিওয়ালিতে দুটি বিগ বাজেট ছবির মুক্তি পেয়েছে, এটাই এখন বড় ব্যাপার। বলিউডে এখন তাই বক্স অফিসে যুদ্ধের চেয়ে বিগ বাজেটের ছবি তৈরি হওয়াটাই গুরুত্বপূর্ণ। আমি ভুলভুলাইয়া থ্রি দেখব, ওই ছবিটা যে ভালো হয়েছে তা আমি জানি। আমার মনে হয় দুটি ছবি বক্স অফিসে ভালো ফল করার মতো। একটু তফাৎ তো থাকবে ব্যবসায়, কিন্তু তার মানে এই নয় যে এই দুই ছবির মধ্যে কোনো লড়াই রয়েছে।